আসসালামু আলাইকুম। আপনি কি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ার কথা ভাবছেন, নাকি ইতিমধ্যেই পড়ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকে আমরা জানব বাংলাদেশে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়লে চাকরির সুযোগ কেমন, ভবিষ্যৎ কেমন হতে পারে, আর কোন কোন সেক্টরে কাজ করার সুযোগ আছে। পারমাণবিক প্রকৌশল হল প্রকৌশলের একটি শাখা যা পারমাণবিক শক্তি, বিকিরণ এবং নিউক্লিয়ার প্রক্রিয়াকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন, চিকিৎসা, শিল্প ও বৈজ্ঞানিক গবেষণায় ব্যবহার করে। এটি মূলত নিউক্লিয়ার ফিশন, ফিউশন, রেডিয়েশন সুরক্ষা এবং তেজস্ক্রিয় বর্জ্য ব্যবস্থাপনার সাথে সম্পর্কিত। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের প্রধান কিছু ক্ষেত্র: পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন, বিদ্যুৎ তৈরির জন্য নিউক্লিয়ার রিয়্যাক্টর ডিজাইন ও পরিচালনা, তেজস্ক্রিয়তা থেকে সুরক্ষা, বিভিন্ন ক্ষেত্র যেমন চিকিৎসা বা শিল্পে রেডিয়েশন থেকে নিরাপত্তা নিশ্চিত করা, নিউক্লিয়ার ফুয়েল সাইকেল, পারমাণবিক জ্বালানি উৎপাদন, ব্যবহার ও বর্জ্য ব্যবস্থাপনা, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার, ক্যান্সার চিকিৎসায় রেডিয়েশন থেরাপি বা রোগ নির্ণয়ে পারমাণবিক প্রযুক্তি ব্যবহার, নিউক্লিয়ার বর্জ্য ব্যবস্থাপনা, ব্যবহৃত জ্বালানি ও তেজস্ক্রিয় বর্জ্য নিরাপদে সংরক্ষণ ও নিষ্কাশন। গবেষণা ও উন্নয়ন, উন্নত প্রযুক্তি যেমন স্মল মডুলার রিয়্যাক্টর বা ফিউশন রিয়্যাক্টর নিয়ে গবেষণা। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ে পড়ানো হয় এমন বিষয়সমূহ নিম্নে আলোচনা করা হলো। এক, nuclear physics, nucleus, radioactivity, nuclear বিক্রিয়া ইত্যাদি। দুই, নিউক্লিয়ার রিয়েক্টর থিওরি, রিয়েক্টর কিভাবে কাজ করে, নিউট্রন বন্টন ও চেইন রিঅ্যাকশন কিভাবে ঘটে। Radiation protection and health physics, রেডিয়েশনের প্রভাব, মানুষকে রক্ষা করার কৌশল, নিরাপত্তার মান। রিয়েক্টরের মধ্যে তাপ স্থানান্তর ও কুল্যান্ট সিস্টেম কিভাবে কাজ করে। নিউক্লিয়ার রিয়েক্টর ডিজাইন, বিভিন্ন ধরনের রিয়েক্টরের গঠন, নকশা ও কার্যকারিতা। নিউক্লিয়ার ফুয়েল সাইকেল, জ্বালানি প্রস্তুত, ব্যবহার, পুনঃপ্রক্রিয়াকরণ ও বর্জ্য ব্যবস্থাপনা। রেডিয়েশন ডিটেকশন অ্যান্ড মেজারমেন্ট, বিভিন্ন রিয়েক্টর এবং পরিমাপক যন্ত্র ব্যবহার করে রেডিয়েশন মাপা হয়। আট নম্বরে আছে ম্যাটেরিয়ালস ফর নিউক্লিয়ার অ্যাপ্লিকেশন, উচ্চ তাপমাত্রা ও রেডিয়েশন প্রতিরোধী উপাদান নিয়ে অধ্যয়ন। Nuclear safety and regulation, জাতীয় ও আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী নিরাপত্তা ব্যবস্থা। দশ নম্বরে আছে nuclear instrumentation and control systems, পারমাণবিক স্থাপনায় ব্যবহৃত সেন্সর, অটোমেশন এবং নিয়ন্ত্রণ পদ্ধতি। বাংলাদেশে যেখানে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ানো হয়: ঢাকা ইউনিভার্সিটিতে Applied Physics, Electronics and Communication Engineering। এখানে পরমাণু প্রযুক্তি সম্পর্কিত কিছু কোর্স পড়ানো হয় এবং গবেষণার সুযোগ আছে। বুয়েট, নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের কোনো বিভাগ নেই, তবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং ট্রিপল ই বিভাগের নিউক্লিয়ার থার্মাল সিস্টেম, রেডিয়েশন ইত্যাদি পড়ানো হয়। মিস্ট, এখানে নিউক্লিয়ার সম্পর্কিত কিছু ইলেকটিভ কোর্স ও গবেষণার সুযোগ রয়েছে। Institute of Nuclear Power Engineering এবং রুয়েট, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের জন্য ভবিষ্যতে একটি বিশেষায়িত নিউক্লিয়ার প্রকৌশল ইনস্টিটিউট প্রতিষ্ঠার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন, প্রশিক্ষণ ও রিসার্চ, যদিও এটি একাডেমিক প্রতিষ্ঠান নয়, তবে গবেষণা ও উচ্চতর প্রশিক্ষণের জন্য গুরুত্বপূর্ণ।
আন্তর্জাতিকভাবে সেরা বিশ্ববিদ্যালয়সমূহ: ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজি, বিশ্বসেরা নিউক্লিয়ার সায়েন্স ও ইঞ্জিনিয়ারিং বিভাগ। University of California, Berkeley, U S A, University of Michigan, Ann Arbor, U S A, Texas A and M University, Tokyo Institute of Technology, Japan, Tsinghua University, China, Moscow Engineering Physics Institute, Russia. অনেকে বাংলাদেশি শিক্ষার্থী রূপপুর প্রকল্পের জন্য রাশিয়ার এই ইউনিভার্সিটিতে পড়াশোনা করছে। যদি আপনার লক্ষ্য থাকে বিদ্যুৎ খাতে কাজ করার, তাহলে রাশিয়ান এমইপিএইচআই বা লোকাল ইনস্টিটিউটগুলো উপযোগী। গবেষণা ও উন্নয়নের জন্য এমআইটি, ইউসি বার্কলি বা ইপিএফএল উপযুক্ত। চিকিৎসা ও ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন। উন্নত দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো সুযোগ দেয়। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ে দেশে এবং বিদেশে ভালো চাকরির সুযোগ রয়েছে। নিচে দেশ ও বিদেশ ভিত্তিক চাকরির ক্ষেত্রের ব্যাখ্যা করা হলো। বাংলাদেশে চাকরির সুযোগ আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। এটি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রধান নিয়োগকারী সংস্থা। বিভিন্ন গবেষণা, বিকিরণ সুরক্ষা, রিয়েক্ট অপারেশন ইত্যাদি বিভাগে কাজ করা যায়।
রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে নিউক্লিয়ার রিয়েক্ট অপারেশন, মেইনটেন্যান্স ও মনিটরিংয়ের কাজে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয়। সরকারি গবেষণা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়, গবেষক, শিক্ষক বা প্রকল্প কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে। বিদেশে চাকরির সুযোগ। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং একটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত শাখা, তাই উন্নত দেশগুলোতে অনেক সুযোগ রয়েছে, যেমন U S A, Canada, Europe, Japan, Russia. এই দেশগুলোতে nuclear power plant, research centre, defence ও মেডিকেল রেডিয়েশন বিভাগে কাজ করার সুযোগ রয়েছে। যেমন I A E A, International Atomic Energy Agency, একটি আন্তর্জাতিক সংস্থা যেখানে পরমাণুর নিরাপত্তা, গবেষণা, বিকিরণ সুরক্ষা ইত্যাদি বিষয়ে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারদের চাকরির সুযোগ থাকে। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো হলো Westinghouse, General Electric, Areva, Toshiba, Hitachi. এসব কোম্পানি নিউক্লিয়ার প্রকল্পে নিয়োগ দিয়ে থাকে। যোগ্যতা ও দক্ষতা যা চাকরির সাহায্য করে: Nuclear physics, thermal hydraulics, radiation protection বিষয়ে ভালো জ্ঞান, সফটওয়্যার স্কিল, আন্তর্জাতিক ভাষা দক্ষতা, পোস্ট গ্র্যাজুয়েট ডিগ্রি। চাকরি পাওয়ার সম্ভাবনা আরও বাড়াতে চাইলে মাস্টার্স ও পিএইচডি করা এবং রিসার্চ প্রজেক্টে যুক্ত থাকা খুবই উপকারী। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং বন্ধু বান্ধবদের সাথে। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং যদি আরও প্রশ্ন থাকে তাহলে কমেন্টে লিখে যান, আমি চেষ্টা করব উত্তর দিতে। আর হ্যাঁ, এরকম শিক্ষণীয় ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।